শীতে গাড়ির দাম কমে গেছে, এটা কি আপনাদের শোরুমে?
জি ভাই একদম কম। আরেকটু অফার আছে আমাদের। জি ভাই আমাদের শোরুমে পুরো ডিসেম্বর মাস জুড়ে পুরো বাংলাদেশ গাড়ি delivery charge free.
হ্যাঁ, Delivery charge free.
জি ভাই কেউ দিতে পারে নাই, আমরাই প্রথম শীতের জন্য।
আচ্ছা আচ্ছা, শীত উপলক্ষে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
আচ্ছা, কাস্টমারদের বিশেষ করে এটাই চাওয়া থাকে বেশিরভাগ যে ভাই সারা বাংলাদেশ থেকে আমরা আসবো, গাড়ি নিবো ঠিকই, কিন্তু ভাই ভাড়ার টাকা কত টাকা লাগবে আমরা তো জানি না, আইডিয়া নাই, আমাদেরকে দশ হাজারে নিবো না বিশ হাজারে নিবো আমরা জানি না, এই কারণে গাড়ি দূর থেকে কিনতেও ভয় লাগে।
জি ভাই অনেক কারো আইডিয়া নাই। জি ভাই delivery charge free.
তাহলে delivery charge free, তাহলে টেনশন ফ্রি।
জি
আচ্ছা, তাহলে আজকে তো গাড়িতে আরো স্পেশাল ধামাকাও থাকবে।
জি ভাই প্রথম দেখাবো আপনাকে Sunday mini Borak.
তো প্রথমে কি গাড়ি দেখাচ্ছেন ভাই? Sunday mini Borak.
Sunday mini Borak, সামনে এসএস বাম্পার করা।
আচ্ছা, এটা পিছু বাম্পার করা।
জি ভাই পিছেও এসএস বাম্পার করা, এই দেখে যান।
আচ্ছা, এটা লাল কালার ভাই।
জি ভাই রেড কালার, এর কালার আছে তিনটা।
কয়টা কালার আছে আপনাদের? তিনটা কালার অ্যাভেলেবেল আছে নাকি এক পিসই গাড়ি ভাই?
জি ভাই, জি ভাই না ভাই তিন কালারই আছে, আপনি অর্ডার দিয়ে দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, গাড়ি আছে অ্যাভেলেবেল।
এটার সাথে দেখেন এই সামনে ধরেন হুই, জি বুরাক মানে সামনে হুইপার লাগানো নাই, আমি হুইপার লাগাই দিয়ে দিব।
সামনে এটা বোরাক মডেল ভাই। আচ্ছা, এখানে উইপার লাগাইতে হবে নাকি?
জি ভাই সামনে দুইটা ইন্ডিকেটার জি লাগাই দিব।
আচ্ছা, এগুলো লাগাই দিবেন, মানে কাজ বাকি আছে এখনো,
ভিতরে কিন্তু জি ভাই ভিতরে কিন্তু ইন্ডিকেটার আছে, তারপর আমি এক্সট্রা আর বাড়াই দিব।
বাহিরে ইন্ডিকেটর দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
এই জায়গায় সাউন্ড বক্স থাকবে।
সব সাউন্ড বক্স থাকবে।
জি জি সাউন্ড বক্স থাকবে, ডিজিটাল মিটার আছে, সামনে দেখেন দুইটাই আছে, টুল বক্স আছে, তালা লাগানো হয় নাই, আমি তালা লাগাই দিব।
আর কি কি থাকবে ভাই? ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট, tool box. আচ্ছা আচ্ছা, তালাগুলো লাগাই দিবেন।
জি ভাই আর সানডি দেখেন, সানডি অরিজিনাল সিট, সানডি সিট একদম হাই কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হয় না ভাই।
সিটের কোয়ালিটি কেমন ভাই এগুলা? তাই নাকি? পুরা মাথা নষ্ট।
জি ভাই, জি ভাই আর সাইডে দুটো হাতুল আছে, সাইডে দুই সাইডে দুটো হাতুল আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে হাত তুল দিবেন, বৃষ্টির দিনে সাইড পর্দা দিবেন না ভাই?
জি ভাই আর আরেকটা আকর্ষণ আছে দেখে যান ভাই, হাইড্রোলিক করা, সিএনজি ব্রেক আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই।
ও ভাই, হাইড্রোলিক ব্রেক, এটা কি অয়েল হাইড্রোলিক?
ও জি ভাই অটো গাড়িতে কেউ আজ পর্যন্ত হাইড্রোলিক দিতে পারে নাই, ব্রেকের চিন্তা আর করতে হবে না।
আচ্ছা আচ্ছা, অয়েল হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা, এই অয়েল হাইড্রোলিকের ব্রেকের গাড়ি কি অ্যাভেলেবেল আছে
জি না ভাই অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের কাছে আছে, সারা বাংলাদেশ পাইবেন না, আমাদের কাছে আছে।
আপনাদের কাছে? আছে। আচ্ছা, তাহলে আজকে একটা ধামাকা দিয়ে দেন ভাই এই গাড়িটাতে ভাই, একটা সেরা ধামাকা দিবেন যাতে গ্রাহক কিনতে পারে, কষ্ট করে আসে দূরে থেকে যাতে নিতে পারে গাড়িটা।
জি ভাই, জি ভাই,
একটা ধামাকা দেন ভাই, কত রাখবেন কোন?
ভাই আমি তিন কোয়ালিটি ব্যাটারি দিয়ে দাম বলবো।
তিন কোয়ালিটির ব্যাটারি মানে কি?
জি ভাই এটা পাউডার ব্যাটারি দিয়ে পাইবেন আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাউডার ব্যাটারি দিয়ে। কয়টা ব্যাটারি ভাই?
চারটা ব্যাটারি।
চারটা ব্যাটারি।
পানি ব্যাটারি দিয়ে পাবেন মিশুকের পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ বাউন্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, চারটা পানি ব্যাটারি।
জি চারটা পানি ব্যাটারি। আর ছয় মাস পনেরো দিন গ্যারান্টি আছে।
পানি ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ছয় মাস পনেরো দিন।
অনেকে বলে ভাই সাত মাস গ্যারান্টি আছে, সাত মাস গ্যারান্টি কেউ দিতে পারে না। সাত মাস গ্যারান্টির কারণটা আমি আপনার বলে দিই, কোম্পানি থেকে আমরা যখন ব্যাটারিটা নামাই তখন আপনার ধরেন সাত মাস গ্যারান্টি আমাকে দেয়, আমি এখানে চার মাস পরে বিক্রি করি, পাঁচ মাস বিক্রি করে বিক্রি করি, ওটা কোম্পানি দেখবো না। আপনার কোম্পানি আপনাকে ছয় মাস সাত মাস গ্যারান্টি দিবে, মানে আপনার উপর ডিপেন্ডস করে।
আচ্ছা আচ্ছা, আর ইজি বাইকের ব্যাটারিতে নিলে কত ভাই?
ইজি বাইকে ব্যাটারি দিয়ে আপনি পড়বে এক লক্ষ ষাট হাজার টাকা পড়বে, সারা Bangladesh delivery charge free.
Delivery charge free থাকবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আর ভিতরে তো কালেকশন আছে ভাই।
জি ভাই এরপরে আছে দেখেন এডিক্সিন, এডিক্সিন চায়না অরিজিনাল, এটা দেখেন সাউন্ড বক্স লাগানো আছে।
এডিক্সিন। আচ্ছা আচ্ছা, চায়না। আচ্ছা, সাউন্ড বক্স লাগানো আছে অলরেডি,
জি ভাই, সাউন্ড বক্স লাগানো আছে। এই যে এই জায়গায় আছে ডিজিটাল মিটার আছে, হেডলাইট আছে, ইন্ডিকেটর আছে, সকল কিছু।
ডিজিটাল মিটার থাকবে, হেডলাইট থাকবে, সবই আছে।
Double Double horn, এমনকি পানির মতো ফ্রি গাড়ি ফেলবে।
double horn. আচ্ছা, ওই ভাই ভেঙে যাবো তো, কি করে?
জি না ভাই, বাংলা আমারটা ভাঙবে, আপনি দেখে নিবেন।
ওই পারভেজ ভাই কি শুরু করছে, ভেঙে যাবো রে ভাই, ভাঙবে না তো?
না ভাই, না ভাই, ভাঙবে না, না ভাই, গ্যারান্টি।
গ্রাহক কাস্টমার এমনি লাফাই নিতে পারবো নি?
এমনি লাফাই কাস্টমার এই জায়গায় উঠতে পারবে, ওইটা লাফাই নিবে।
উঠটা লাফাই নিতে পারবো?
যদি ভাঙে যায় আমার ভাঙবো, আপনার না, আমার।
ভাঙে গেলে আপনার। আচ্ছা, আর চেসিসের কি গ্যারান্টি থাকবো?
চেসিস গ্যারান্টি আছে দুই বছর।
দুই বছর। এই গলা গ্যারান্টি থাকবো?
জি ভাই, গলা গ্যারান্টি আছে এক বছর, এক বছর।
গলা যদি ভেঙে দেয় ভাই, গলা ভেঙে গেলে এক বছরের ভিতরে যদি নষ্ট হয় আপনি দিবেন?
যে জায়গায় নষ্ট হলে আমি ওই জায়গায় ঠিক করে দিয়ে আসবো।
আচ্ছা, তাহলে তার টেনশন নাই।
জি ভাই,
আর ব্যাটারি ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাস পনেরো দিন।
ব্যাটারি ছয় মাস পনেরো দিন গ্যারান্টি থাকবো। আমি দেখবো ছয় মাস লিখবো, পনেরো দিন থাকবো আমার এক্সট্রা।
আচ্ছা, এই পনেরো দিন আপনি দেখবেন।
জি ভাই, এটা পিছনের সাইডটা দেখেন ভাই।
আচ্ছা, এগুলা কি কালার অ্যাভেলেবল আছে ভাই?
জি, অ্যাভেলেবেল গ্লাস আছে।
আচ্ছা, পিছনের সাইডটা দেখি।
পিছনে এই দেখেন বাম্পারটা, এই দেখেন, এই যে, এই যে।
এ ভাই ভেঙে দেবো তো, কি করেন তো, লাফালাফি করেন কে?
না ভাই, ভাই ভাঙবো না, না না ভাঙবো না, ভাঙলে আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা ভাঙবো না, লাফাই নিব, সমস্যা নাই কোনো।
ভেঙে দেবো না ভাই? বাংলা আপনার কাস্টমার কিন্তু এভাবে লাফাই নিব, তাহলে বিক্রির সময় দেখাইলে হবে না, কাস্টমারও দেখে নিব, কাস্টমারও লাফাইবো।
কাস্টমার নিজে দেখে নিব। কাস্টমার যদি কয়টা ভাঙে যাবো আমার চেঞ্জ করে দাম, চেঞ্জ করে দিব।
হ্যাঁ, এই ঠিক কথা কইছেন, কাস্টমার হন দিয়ে লাফাই লাফাই নিব।
জি ভাই, জি ভাই, প্রতিটা গাড়িতে সাইড পর্দা আছে।
আচ্ছা, সাইড পর্দা আছে না ভাই? সাইড পর্দার কোয়ালিটি কেমন ভাই এগুলা?
সাইড পর্দার কোয়ালিটি হয়েছে অরিজিনাল যে সান্ডি, অরিজিনাল সান্ডির যে সাইড কভারটা আপনি ওইটা চেক দিয়ে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরোটা দেখাইতে হবে না, আমরা একটু দেখলে বুঝতে পারবো। আচ্ছা, এমন লিখিত থাকবে, এই যে লেখা থাকবে না?
জি ভাই, লিখিত থাকবে। আপনি যদি কন এটা অরিজিনাল সান্ডির সাইড কাপড় না, আপনার এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করা হবে।
ও ভাই, অস্থির কালারটা তো ভাই, এটা কি কালার কয় ভাই?
জি ভাই, এটা বলে বাংলাতে বলে যেরকম আর্মি কালার, আর্মিতে যে ড্রেসটা পোশাকটা ওটার সাথে একদম মিলে যাবে।
আর্মি কালার। ও, এই ড্রেসের কালারটা অস্থির ভাই, অস্থির। আচ্ছা, এগুলা তো তো কালার অ্যাভেলেবল আছে ভাই।
জি ভাই, কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা রেটটা দেন ভাই, আজকে কত রাখবেন ভাই?
এটা পানি ব্যাটারি দিয়ে আপনার রেট পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। পানির ব্যাটারি কয়টা ভাই?
জি ভাই, চারটা।
চারটা পানির ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ।
জি ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা তো অপশন আছে ইয়া পাউডার ব্যাটারি নেওয়ার, চাইলে ইজি বাইক ব্যাটারি তো নিতে পারবে।
হ্যাঁ, পাউডার ব্যাটারি নেওয়ার অপশন আছে, ইজি বাইক দিবে দিয়েও নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
জি ভাই,
আচ্ছা, এরপরে আছে কি কালেকশন ভাই?
এরপরে আছে Prajapati model metro SIM, Prajapati model metro SIM.
Metro SIM, Prajapati model.
জি ভাই, সাউন্ড বক্স লাগানো,
আচ্ছা, সাউন্ড বক্স লাগানো এগুলো আছে।
রুম লাইট লাগানো,
আচ্ছা, এগুলো থাকবে।
ইন্ডিকেটর দেখেন, ইন্ডিকেটর দুই সাইডে আছে, লুকিং গ্লাস, সামনে পিছনে, পিছনে বাম্পার।
আচ্ছা, ইন্ডিকেটর থাকবে, স্টার্টিং এ লুকিং গ্লাস থাকবে। আচ্ছা আচ্ছা, পিছনে বাম্পার করা থাকবে,
আর যদি কেউ সামনে বাম্পার করে নিতে চায় আমরা করে দিতে পারবো, সমস্যা নেই কোনো।
বাম্পার করে দিতে পারবেন।
হ্যাঁ, করে দিতে পারবো।
আচ্ছা, তাহলে তার টেনশন।
ফাইভ মিলি গ্লাস আছে, গ্লাসের কোনো চিন্তা নেই, আপনি মাপ দিয়ে নেবেন বিশ্বাস না করলে।
গ্লাস কি ফাইভ মিলি? আচ্ছা, ফাইভ মিলি মোটা গ্লাস।
জি ভাই, আর পিছনে দেখে দেন, পিছনে একটু দেখেন, আমার কাস্টমারে দেখেন, কাস্টমার না দেখলে তো আমার বুঝবে না।
আচ্ছা আচ্ছা, পিছন
পিছনের চাকাটা দেখেন, স্পেস চাকা, স্পেস চাকার কভার টভার সকল কিছু থাকবে।
এখানে চাকাটা লাগানো থাকবে। আচ্ছা আচ্ছা, বাম্পার করা আছে।
বাম্পার তো এই দেখেন, আমি তো এক গাড়িতে দেখাই দিচ্ছি, এই দেখেন আপনি এটা তুলে রাখতে পারবেন, গরম লাগছে কোনো চিন্তা নাই, খুলে রাখতে পারবেন।
আচ্ছা, এই পাশ থেকে খুলে রাখতে পারবে।
এই দেখেন বাম্পার, এই দেখেন, এই যে।
ও ভাই, মজবুত আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই গাড়ির রেট কত দিবেন আজকে ভাই?
এই গাড়ি পানি ব্যাটারিতে এই গাড়ি রেট পড়বো আপনার এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, সারা Bangladesh delivery charge free.
এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। Battery কয়টা ভাই?
ব্যাটারি চারটা,
চার ব্যাটারি, এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আর কি কালেকশন আছে?
আর আপনারা ব্যাটারি নিয়ে কোনোদিন চিন্তা করবেন না, আশা করি কোনো দোকানদারি ব্যাটারি নিয়ে খারাপ যায় না, আশা করি সবাই ব্যাটারি ভালো দেয়। আর আমার ব্যাটারিটা একটা পার্সেন্ট একদিক দিয়ে ভালো পাবেন, যেটা সারা বাংলাদেশ আপনি যদি আমার গাড়ি নেন ব্যাটারি বাই চান্স সমস্যা হতেই পারে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না।
সমস্যা হলে আপনারা দেখবেন।
ব্যাটারির সমস্যা হতেই পারে, কিন্তু সমস্যা হলে তো একটা সমাধান আছে।
আচ্ছা আচ্ছা
আমি সমাধানটা আপনার বাসায় যেয়ে করে দিয়ে আসবো, আপনি আমার ফোন দিবেন, সেদিন না যেতে হলে বাদের দিন আমার লোক যায় আপনার কাছে ব্যাটারিটা সমাধান দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, সমাধান দিয়ে আসবে।
সমস্যা হয়েছে নষ্ট হয়ে এই করবো, নতুনটা দিয়ে এসে পড়বে। এখন যখন আপনি নতুনটা আপনি ঢাকা থেকে নতুন ব্যাটারি নেবেন, আমার ওই জায়গায় শাখা আছে।
আচ্ছা, কি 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 ব্যাটারিগুলো দেন আপনারা?
এটা পানি ব্যাটারি আছে, পাউডার আছে, ইজি বাইক আছে, লিথিয়াম আছে, যে কোনো ব্যাটারি আছে, যে কোনো ব্যাটারি আপনি বলবেন, যে কোনো কোম্পানি, বাংলা চায়না সব যে কোনো ব্যাটারি পাইবেন।
সব ধরনের ব্যাটারি আছে, আর যে কোনো কোম্পানির ব্যাটারি চালিয়ে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই।
এরপর কালেকশন হচ্ছে স্টার ডোইডো, স্টার ডোইডো।
স্টার ডয়েডো। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন সামনে বাম্পার, টাগের বাম্পার, টাগের বাম্পার আছে।
সামনে বাম্পার, ট্রাকের বাম্পার মানে মোটা বাম্পার।
জি ভাই, যেরকম টাগের বাম্পার থাকে, অন্য গাড়ি মনে মারি দিলে কোনো সমস্যা হয় না টাগের, এইরকম বাম্পার দেওয়া দেখেন মজবুত, মানে আপনি উঠেন, দুইজন উঠেন, তিনজন উঠেন, না ভাই ভাঙবে না।
আচ্ছা, মজবুত কেমন ভাই? ভাঙবে না? আচ্ছা, এগুলা মোটর কন্ট্রোল কত থাকে ভাই?
এটা মোটর কন্ট্রোলার আছে, ধরেন মোটর আছে এক হাজার আছে, আটশো আছে, পনেরোশো আছে, দুই হাজার আছে, পঁচিশশো আছে, যে যেটা চাইলে দেয়।
যে যেটা চাইলে দেওয়া যায়।
কিন্তু আমরা যেটা দেই অরিজিনালি জিনুইন, আপনি চেক করে দিবেন, দরকার পড়লে মিস্ত্রিতে চেক করে নেবেন।
হ্যাঁ, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোল।
পনেরোশো অরিজিনাল পনেরোশো থাকবে, জি পনেরোশো থাকবে। এখন তো ধরেন আমি দুই হাজার পঁচিশশো দেই আপনাকে, এমন আছে চার্জটা বেশি খাবো গাড়ির, আপনাদের ইনকাম করতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই। এটা রেট কত দিবেন আজকে ভাই?
এইটা পানি ব্যাটারি দিয়া ছয় মাস পনেরো দিন গ্যারান্টি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ভাই, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি যাইবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই।
এখানে আছে সান্ডি অরিজিনাল, সান্ডি অরিজিনাল, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ সামনে এইরকম বাম্পার দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
আচ্ছা, এটা বাম্পার করা আছে।
জি ভাই, সামনে অন্যকে দিতে পারবো যে এস এস এর বাম্পার, ওটা লাগিয়ে গেলে অন্য গাড়ির সাথে ভেঙে যাবো, কিন্তু এইরকম বাম্পার কেউ দিতে পারবে না।
আচ্ছা, অনেক মজবুত,
জি ভাই, এটাকে দেখেন দুই সাইডে দুইটা পাউদানি দেখেন, দেখছেন ওর যে কোনো সব জায়গায় সান্ডি অরিজিনাল খোদাই করে লেখা আছে, সান্ডি লেখা আছে।
সানডি লেখা থাকবে।
এই চেসিসে দেখেন,
আচ্ছা, চেসিসও লেখা আছে।
চেসি দেখেন, এই দেখেন socket jumper, J R socket jumper, Bangladesh record, কেউ জে আর সকেট জাম্পার দেয় না।
জেআর পরে। আচ্ছা,
ডিজিটাল মিটার আছে, সাউন্ড বক্স আছে, রুম লাইট থাকবে, হাতুম থাকবে, পিছনে দেখেন আপনি এস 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 সান্ডির যে আমরা বাম্পারটা দিছি, বাম্পারটা আপনি দেখেন।
ডিজিটাল মিটার, হেডলাইটও ডিজিটাল। হ্যাঁ, আচ্ছা, সাউন্ড বক্স থাকবে, সবকিছু থাকবে। পিছনে বাম্পার করা আছে ভাই।
জি ভাই, পিছনে বাম্পারটা দেখেন, এস এস এর বাম্পার, লুকটা দেখেন গাড়ি।
ও ভাই ভেঙে যাবে তো, ভেঙে যাবো,
না ভাই ভাই বাংলা আমার, আমি তো আগেই বলছি প্রথমে বাংলা আমার।
ডাবল বাম্পার করা না ভাই?
জি ভাই, এনেকে আমার এইটা লাগানো হয় না, ইন্ডিকেটরটা লাগানো হয় না, আমি লাগাই দিই।
আচ্ছা, ইন্ডিকেটর গুলো লাগাই তো দিবেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মানে যা যা বাকি আছে তা তো লাগাই দিবেন।
জি ভাই,
আচ্ছা, এটা রেট কত দিবেন আজকে ভাই?
এটা রেট পড়বে আপনার পানি ব্যাটারি দিয়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সারা Bangladesh delivery charge free.
delivery charge free. আচ্ছা
আর ভাই এটা মোটে আমার কিন্তু পা বুস্টটা দেওয়া হয় না, আমি কিন্তু পা বুস্টটা দিয়ে দিব।
আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমার ডেলিভারি চার্জ কত লাগবে নেন, সমস্যা নাই, কিন্তু আমার ডিসকাউন্ট লাগবে, তাহলে দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আইসা আলো আলোচনার সাপেক্ষে। হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপরে দেখেন ভাই ডায়না।
এখানে আছে ডাইনা, ডাইনা চায়না অরিজিনাল।
আচ্ছা,
এই দেখেন আপনার সকেট জাম্পারটা কেমন খেলে।
ও ভাই ভাঙ্গা যাবো তো, কি করেন ভাই আপনি নাচানাচি করলে ভেঙে যাবো না?
না ভাই ভাঙবো না ভাই, জি না ভাই ভাঙবো না। এইটা দেখেন সকেট জাম্পারটা দেখেন, লুকটা দেখেন সকেট জাম্পারের, এই দেখেন লুকটা দেখেন।
ওরে ভাই, এটা কি এসএস নাকি ভাই?
না না ভাই এটা জি ভাই,
একবারে সাদা ফকফকা। আচ্ছা আচ্ছা, হরেন ডাবল লাগানো থাকবে।
ডাবল হরেন লাগানো। জি ভাই, সাইড পর্দা আছে, সকল গাড়ির সাইড পর্দা আছে, আমি খুলে রাখছি, দিয়ে দিব।
আচ্ছা,
রুম লাইট, সাউন্ড বক্স সব কিছু আছে এই গাড়িতে, সব কিছু থাকবে।
সবকিছুই থাকবে।
এই দেখেন বৃষ্টির দিন আপনি গাড়ি চালাইতেছেন, দূরের গাড়ির ময়লাটা পিছনের চাকার ময়লাটা আপনার সলেই পড়বে, পড়বো না।
আচ্ছা, এখানে প্রজাপতি সিস্টেম দেওয়া আছে।
এই দেখেন। জি ভাই,
আচ্ছা, এটা রেট কত হবে ভাই?
এটা রেট পড়বে পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা
এক লক্ষ চল্লিশ হাজার টাকা সারা Bangladesh delivery charge free. এখন যদি বলেন যে ভাই আমি তো আপনার দোকানের কাছের লোক, আমার তো ডেলিভারি লাগবে না, তাহলে আমার দাম ধরেন কেন?
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, লাগবে না।
এটা আপনি আসবেন, আলোচনার সাপেক্ষে কত টাকা গাড়ি ভাড়া হয় এটা কমাই দেওয়া হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে তাহলে দাম কমাই দেওয়া হইব। আচ্ছা, এই পাশে দেখতেছি রনেক্স।
রনেক্স, জি ভাই রনেক্স ভাইরাল গাড়ি।
ওরে ভাই, এটা তো ভাইরাল গাড়িগুলা।
এটা কিন্তু রনেক্স কিন্তু আগেও একটা কোম্পানি ছিল, ওটা না, এটা এটা নতুন আবার বেরিয়েছে, নতুন আপডেট করে আইছে।
আচ্ছা আচ্ছা, এটা আরো আপডেট করাইছে। আচ্ছা আচ্ছা, আগের গাড়িগুলো বলে অনেক ভুল ছিল, এটা আরো আপডেট করা হয়েছে।
জি ভাই, এটা মনে হয় নাই। জি ভাই, এই যে হেডলাইট এইটা দেখেন, আমার মিটারটা দেখেন, ডিজিটাল মিটার থাকবে।
আচ্ছা, মিটারটা তো ডিজিটাল মিটার। আচ্ছা, সবকিছুই তো একবারে ডিজিটাল থাকবে ভাই।
এই দেখেন পায়ের কোনো শব্দ হবে না, ব্রেক ধরবেন কোনো সমস্যা শব্দ হবে না, কোনো সাউন্ড হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
জি ভাই,
রনেক্স গাড়িগুলো বর্তমানে কত রেট ভাই?
ভাই এই যে দেখেন সামনে পিছনের চাকা, সামনের চাকা সকল কিছু কাভার থাকবে, পিছনে বাম্পার থাকবে, সেই আছে, রুম লাইট আছে, সাউন্ড বক্স আছে, প্রত্যেকটা গাড়ির সাথে যন্ত্রপাতি থাকবে।
কভার থাকবে, পিছনে বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা থাকবে। আচ্ছা, সবকিছুই থাকবে। আচ্ছা, যন্ত্রপাতি দিয়ে দিবেন সাথে।
জি যন্ত্রপাতি দিয়ে দিব। আপনি ধরেন গাড়ি নিয়েছেন আমার কাছে, রাস্তার মধ্যে আপনার গাড়ির সমস্যা হয়েছে, লাইট ডিলা হয়ে গেছে, আপনি টাইট দিবেন কি দিয়ে?
আচ্ছা,
আমার তো দিতে হবে।
যন্ত্রপাতি লাগবে, রাইট।
জি ভাই, এটার দাম এটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ পড়বে পানি ব্যাটারি দিয়ে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা,
তো কত ভাই? এক লক্ষ ছত্রিশ, delivery charge free.
Delivery charge free,
মানে ডেলিভারি চার্জ সহ একবারে এক লক্ষ এক টাকা আর খরচ নাই।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। না খরচ নাই, এক টাকা খরচ নাই।
আচ্ছা আচ্ছা, এরপরে কালেকশন দেখেন ভাই।
এটা হচ্ছে এটা হচ্ছে এডিক্সিন, এডিক্সিন চাইনা।
এডিক্সিন, এডিক্সিন।
এটা সামনে একটা গাড়ি দেখাছিলাম লাল কালার, আপনি বলছিলেন যে কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন কালার।
আচ্ছা আচ্ছা, এটা ভিতর আরো একটা কালার।
জি ভাই,
আচ্ছা, এই পাশে দেখতেছি একটা দানব আকৃতির গাড়ি। এটা কি গাড়ি ভাই?
জি ভাই, এটা দানব, এটা দানব ভাই। এটা হচ্ছে কভার ভ্যান ভাই।
এটা কি গাড়ি?
অনেকেই ব্যবসা করে অনেক কিছু নিতে হয়, যেরকম বৃষ্টির মধ্যে ভিজে যায় মাল, ভিজে যায়।
কভার ভ্যান। আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার নিজস্ব কারখানা তৈরি?
হ্যাঁ, এটা আমরা নিজস্ব কারখানায় তৈরি হয়।
আচ্ছা, কেউ যদি চায় বিভিন্ন ব্যবসার জন্য ফুড কার্ট, বিভিন্ন ভ্যান গাড়ি অথবা রিক্সার মতো বিভিন্ন রকমের গাড়ি অনেকে বানায় বর্তমানে, ওগুলা কি আপনারা তৈরি করেন?
জি ভাই, জি ভাই, আমরা তৈরি করি। আপনি যে কোনো গাড়ি আপনি আমার মডেল দিবেন, সিম্বলটা সিম্বলটা খালি পাঠাই দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমি দিয়ে দিব।
আচ্ছা
কত টাকা দাম হয়, কি মাল দিয়ে নেবেন, সকল কিছু আমরা দেখবো। এটার ভিতরেটা আপনার দেখাই আমি।
আচ্ছা, এটা জায়গা স্বল্পতার কারণে সবটা আমরা দেখাতে পারতেছি না। এই পাশ দিয়েও দরজা আছে না?
জি, এটার এটার ভিতরের লুকটা দেখেন।
মানে এটা দুই পাশে দরজা।
জি ভাই, এই দেখেন,
ও ভাই, মানে এই পাশ দিয়েও মালামাল ঢুকানো যাবে, নামানো যাবে, পিছন দিয়েও দরজা আছে।
আবার পিছন দিয়ে দরজা আছে। আমার জায়গার স্বল্পতার কারণে আপনাকে আমি খুলে দেখে যাও।
আচ্ছা, এই ধরনের গাড়িগুলাই অনেকে ফুডকার্ট বানায় বিভিন্ন ব্যবসা করার জন্য রোডে ঘাটে।
উপরে দেখেন, জি ভাই, আর উপরে দেখেন ক্যারিয়াল, আপনি উপরেও ধরেন দুশো কেজি মাল উপরে কমপক্ষে নিতে পারবেন।
উপরেও ক্যারিয়ার আছে। গাড়িটা অনেক উঁচু মনে হচ্ছে ভাই। আচ্ছা, গাড়িটা তো অনেক হাইট বেশি।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এরকম গাড়িগুলোতে অ্যাভেলেবেল বানানো যাবে।
জি ভাই,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো এটার দাম কি বলবেন? এটা কত পড়বে ভাই এরকম গাড়ি?
এটা আপনার পানি ব্যাটারি যদি পাঁচ ব্যাটারি দিয়ে নেন এক লক্ষ আশি হাজার টাকা, মিশুক পানি ব্যাটারি দিয়া, ডিফেন্সিয়াল মোটর।
আচ্ছা,
আর আপনি যদি করেন আমি মাল বেশি লুট নিব, তাহলে একটু শক্তি দরকার, বড় দরকার, আমি করস মোটর দিয়ে নেব, আপনার দাম পড়বে এটা পাঁচ ব্যাটারি দিয়া, বড় ব্যাটারি দিয়ে এক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পড়বে।
আরো বড় বানানো যাবে। আচ্ছা, এই পাশে আরেকটা কি গাড়ি ভাই?
জি ভাই, এই পাশে আছে জিংপিং।
জিংপিং।
জি ভাই, জিংপিং অরিজিনাল চায়না।
এটা কি চায়না গাড়ি ভাই?
আপনি যদি কোন চায়না থেকে কোন শিপে আইছে, কোন কিসে আইছে, সকল কিছুর আমি ডকুমেন্ট আপনাকে দিয়ে দিব।
সব দেখাইতে পারবেন?
বাংলাদেশ সরকারকে কতটুকু ট্যাক্স দিছে, কত পার্সেন্ট, আমি সব কাগজপাতি দিব।
আচ্ছা, তাহলে এটা অরিজিনাল চায়না জিংপিং।
জি ভাই, অরিজিনাল চায়না। এই যে হুইপার আছে, হুইপারটা আমি খুলে রাখছি,
আচ্ছা, সবকিছু তো দিয়ে দিবেন সাথে।
সব কিছু দেখবেন। এই দেখেন, আপনি রাস্তাতে চলতেছেন, পানি তৃষ্ণা লাগছে, পানি রাখবেন।
এখানে পানি রাখা যাবে।
এই দেখেন সাউন্ড বক্স দেখেন।
ও,
হ্যাঁ, আবার এটা আরেকটা সুবিধা আছে, এই দেখেন আপনি এই জায়গায় পাওয়ার ব্রেকে ধরলেন, এই যে হাতের ব্রেকটা দেখছেন, বাংলাদেশে কোনো জায়গায় হাইড্রোলিক হাতের ব্রেক আছে?
হাতেও ব্রেক আছে।
আমার কাছে আছে। এই দেখেন পাও ব্রেক,
আচ্ছা, হাতেও ব্রেক, পায়েও ব্রেক। আচ্ছা, তিন চাকায় ব্রেক।
তিন চাকায় ব্রেক।
আচ্ছা, তাহলে তো জায়গায় ব্রেক ধরবে ভাই।
জি ভাই, জায়গায় ব্রেক ধরবে।
আচ্ছা, এই গাড়িটার রেট কত দিবেন আজকে ভাই?
এই গাড়িটা রেট পড়বে, এই গাড়িটা হচ্ছে পাঁচ ব্যাটারি ষাট ভোল্টের। এই গাড়িটা যদি আপনি মিশুক পানি ব্যাটারি দিয়ে নেন, এটার দাম পড়বে এক লক্ষ দুই এই দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা, পাঁচ ব্যাটারি।
আর পাঁচ ব্যাটারি দিয়ে। আর যদি ইজি বাইক দিয়ে নেন দুই লক্ষ বিশ হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তিন লক্ষ তিন লক্ষ বিশ হাজার টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা পড়বে এটা, ব্যাটারি পাঁচটা।
ব্যাটারি পাঁচটা, ইজি বাইকের।
জি ভাই, ইজি বাইকটা।
আচ্ছা, আর এই পাশে
এটা আছে ধরেন আপনি দেখেন এই যে green cap, green cap double double seat, ইন্ডিয়ান মডেল, ইন্ডিয়ান মডেল, দেখেন সামনে প্রজাপতি, সামনে প্রজাপতি।
green cap. আচ্ছা, মাঝখানে সিট থাকবে। আচ্ছা, সামনে প্রজাপতি মডেল।
এই যে এই জায়গায় বইবেন আপনি, মন চাইলে একটু ঘুম পাইছে আমার, খারাপ লাগতেছে, শরীর দুর্বল লাগতেছে, এখানে বসে মাথা এখানে ঢেলাই দিবেন, নিয়ে চিন্তা, কোনো চিন্তা নাই।
বাহ, ঘুমাই পড়বে। হ্যাঁ? আচ্ছা,
এই দেখেন মডেলটা পিছনে, হ্যাঁ হ্যাঁ পিছনে ডাবল সিট করা, রুম লাইট, সাউন্ড বক্স, যন্ত্রপাতি সকল গাড়ির থাকবে ভাই।
এটাও বাম্পার করা আছে ভাই পিছনে, সবকিছু তো থাকবে। দাম কত এটা ভাই?
এটা যদি আপনি, এটা হচ্ছে চার ব্যাটারি গাড়ি, এটা চার ব্যাটারি গাড়ি।
চার ব্যাটারি
আপনি যদি এটা দিয়ে চার ব্যাটারি দিয়ে নেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফিস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, সব তো দামি দামি গাড়ি দেখালেন ভাই, এবার কম দামি গাড়ি দেখাইতেন না ভাই?
জি ভাই, সকল দামি গাড়ি আছে ভাই।
আছে, কারণ বাজেট বাজেট তো যাদের কম তাদের তো গাড়ি কিনতে হইব।
জি ভাই, রিক্সা আছে, বাংলা রিক্সা আছে তাদের জন্য। এই যে বাংলা রিক্সা ভাই, এই দেখেন বাংলা রিক্সা, এটা আমার কিছু কিছু মাল লাগানো বাদ রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো একেবারে বাজেট কমের গাড়ি,
জি ভাই, এটা আমার কিছু কিছু মাল লাগানো বাদ রয়েছে সামনের।
এখনো কিছু কাজ বাকি আছে।
জি, এটা আমার সামনে পলি হবে।
আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে।
এটা যদি সারা বাংলাদেশ ডেলিভারি করা যায়। এই গাড়িটা যদি আপনার পাউডার ব্যাটারি দিয়ে নেন, এক লক্ষ আট হাজার টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক লক্ষ আট হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ আট হাজার টাকা।
আর যদি পানি ব্যাটারি দিয়ে নেন, সারা বাংলাদেশ ডেলিভারি এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ না, আপনার কথা হয়েছে যে ভাই আমার গাড়িতে যে আপনি দাম ধরলেন এত টাকা, আমি তো ভাই আপনার কাছের লোক, আমি তো ডেলিভারি চার্জ লাগবে না, আপনি আসবেন, আমি ডেলিভারি চার্জটা আপনার চার্জটা কেটে দিব।
হ্যাঁ, আমার তো ডেলিভারি লাগবে না। রাইট, তখন যে ডেলিভারি চার্জটা ডিসকাউন্ট পাবে, প্লাস আরেকটু ভালোবাসা পাবে।
জি, ডিসকাউন্ট পাইবেন। জি, এই জায়গায় দেখেন চিকন চাকার ভাই, এই পুরানো মডেল, ঢাকার ঢাকার আমার ঢাকাতে সর্বপ্রথম এইসব গাড়ি চলছে।
আচ্ছা, এটা আবার কি রিক্সা ভাই? ও ভাই, এটা কি রিক্সা?
এই দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই রিক্সাগুলো এখন দেখা যায় না ভাই বেশি, এখন আবার নিয়ে আসছেন আপনারা?
জি ভাই, এটা দেখা যায় না, আমাদের শোরুমে পাইবেন। জি ভাই, এটা আবার আমরা নিয়ে আসছি, পিছনে দুইজন নিশ্চিন্তায় বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, অস্থির ভাই, অস্থির। ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি নাকি ভাই?
জি ভাই, ঘোড়ার গাড়ি মডেল, চিকন চাকা।
আচ্ছা, ঘোড়ার গাড়ি মডেল, চিকন চাকা। আচ্ছা, এই গাড়িটা রেট কত দিবেন ভাই?
এই গাড়ির যদি আপনি নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, আপনার এক লক্ষ আশি হাজার, আশি হাজার, শুধু আশি হাজার, আশি হাজার টাকা পড়বে ব্যাটারি সহ।
হ্যাঁ, শুধু আশি হাজার টাকা ব্যাটারি সহ। আচ্ছা, তো অনেকগুলো গাড়ি তো আমরা দেখলাম, যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে ভাই?
জি ভাই, বাইরে যদি ঢাকার বাইরে থেকে আসে আপনার আসতে হবে কেরানীগঞ্জ কদমতলি,
কেরানীগঞ্জ কদমতলি, মা বাবার দোয়া জিম অটো সেন্টারে,
জি মোটর সেন্টার, কেরানীগঞ্জ কদমতলি থেকে নবাবগঞ্জ দোহার রোডে, নবাবগঞ্জ দোহার রোডে কদমতলি আসে দশ টাকা ভাড়া নিবে, আমার দোকান পর্যন্ত এসে নামাই দিবে।
দোহা রোডে আসলে এই সাইনবোর্ডটা দেখা যাবে,
জি, আমার দোকানের নাম বললে হবে মা বাবার দোয়া জি মোটর সেন্টার,
দোয়া জিম অটো সেন্টার। আচ্ছা, আর স্ক্রিনে থাকা নাম্বার তো থাকবেই।
স্কেল থাকা নাম্বারে থাকবে। আর ভাই আমার প্রতিটা গাড়িতে একটা করে লক আছে, অটো লক, প্রতিটা গাড়িতে একটা করে অটো লক থাকবে, যে আপনার গাড়ি কখনো যদি হারিয়ে যাওয়ার সম্ভাবনা, চুরে ছিনতাই গাড়ি কবলে পড়েন, আপনি লকটা করে চাবিটা মিলে পারবেন, নিশ্চিন্তা আপনার গাড়ি আর নিতে পারবে না, প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে।
আচ্ছা, তো সিকিউরিটি লক। আচ্ছা, এটা প্রত্যেকটা গাড়ির সাথে ফ্রি থাকবে। আচ্ছা দর্শক, অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখলেন। আসলে এখানে অনেক কালেকশন আছে, সবগুলা কালেকশন দেখাইতে গেলে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের কি গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আর সরাসরি যারা চলে আসতে পারবেন সরাসরি চলে আসবেন মা বাবার দোয়া জিম অটো সেন্টারে। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।